আর এবার আবহাওয়ার খবর দিকে নজর রাখব। এবার বৃষ্টি হয়েছে প্রচুর, তবে পুজোটা কেমন যাবে লাখ টাকার প্রশ্ন হচ্ছে সেটা। পুজোর মুখে স্বস্তির খবর কি শোনাতে পারছে হাওয়া অফিস? কলকাতা সহ দক্ষিণবঙ্গে কেমন থাকবে আবহাওয়া, অথবা উত্তরবঙ্গে কীরকম থাকবে আবহাওয়া? যারা ঘুরবার প্ল্যান করছেন, কোথাও না কোথাও যাওয়ার প্ল্যান করছেন, তাদের জন্য পাহাড় কীরকম থাকবে বা সমুদ্র উপকূলবর্তী জেলাগুলোতে পূর্বাভাস কী থাকছে, আমরা জানতে সরাসরি চলে যাব। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপা, সুপ্রভাত তোমায়। তোমার কাছ থেকে জানতে চাইব যে আজকে সারাদিন রৌদ্রোজ্জ্বল থাকবে নাকি আকাশ মুখ ভারী করে থাকবে, সঙ্গে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া সম্পর্কে কি বলছে হাওয়া অফিস?
সুপ্রভাত দেবাশিস তোমাকে, সুপ্রভাত ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কের প্রত্যেকটি দর্শককে। আবহাওয়ার খবর বলতে আগামী কয়েকদিন অর্থাৎ রবিবার হয়ে সোমবার পর্যন্ত বেশ কয়েকটি জায়গায় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টি হবে, তবে সেটা বিক্ষিপ্ত সাময়িক বৃষ্টি হবে, অর্থাৎ মেঘপুঞ্জ যেখানে জমবে সেখানেই বৃষ্টি হবে। তারপরে রোদ উঠলে ঝকঝকে রোদে গরম তাপ অনুভূত হবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তুমি যেটা বলছিলে যে উত্তরবঙ্গের জন্য, উত্তরবঙ্গের জন্য একই চিত্র, রবিবার কাটিয়ে সোমবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের সব জেলাতেই এবং উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে থাকছে ঝোড়ো হাওয়ার দাপট, যেটা দক্ষিণবঙ্গেও থাকবে। দক্ষিণবঙ্গে যেটা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকছে, তার কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ওপর মৌসুমী অক্ষরেখা ভীষণভাবে সক্রিয় এবং এই মৌসুমী অক্ষরেখা সক্রিয় থাকার কারণেই এই বৃষ্টিপাত হচ্ছে, যেটা বর্ষার বৃষ্টি, স্বাভাবিক বর্ষার বৃষ্টি সেটা তো দেখাই যাচ্ছে। তারপর নিম্নচাপের ভ্রুকুটি রয়েছে, ফলত এই দুইয়ের ফলেই এই বৃষ্টিপাত হতে চলেছে আগামী সোমবার পর্যন্ত। সোমবারের পরই বদলে যাবে তাপমাত্রা, আবহাওয়া, নাকি একই রকম থাকবে সেটা বলা যাবে। তবে আপাতত একটা পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর যে তুমি যেটা বলছিলে পুজোর সময় বৃষ্টি, হ্যাঁ পুজোর সময় পর্যন্ত অর্থাৎ অক্টোবরের মাঝামাঝি সময় পর্যন্ত অ্যাক্টিভ থাকবে মৌসুমী অক্ষরেখা, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের বিশেষজ্ঞরা। তারা বলছেন মৌসুমী অক্ষরেখা অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত যেহেতু সক্রিয় থাকবে, তাই যেহেতু সেপ্টেম্বর সেপ্টেম্বরের শেষের দিকে পুজো এবং অক্টোবরের সামনাসামনি পুজো, তো এই
হুম একেবারে খুব স্বাভাবিক অভিরূপা, সেই কারণের জন্য অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত যদি মৌসুমী অক্ষরেখা সক্রিয় থাকে তাহলে এটা বলার কোনো অপেক্ষা রাখে না যে পুজোর সময় বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। অনেক ধন্যবাদ অভিরূপাকে।